বন্ধুরা, আজ থেকে 200 বছর আগে একটি রাজ্যতে এক অদ্ভুত ধরনের লোককে বন্দি, তাকে সবাই বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ও রশি দিয়ে বেঁধে রাখা হয়। লোকটি এত লম্বা ছিল যে সাধারণ মানুষের তার হাতের আঙ্গুলের কোনায় পড়ে থাক। লোকটির নাম ছিল জেনিক্স। হঠাৎ জেনিক্স চিৎকার করে দাঁড়িয়ে পড়ে। জেনিক্সকে দাঁড়ানো দেখে অনেকেই ভয় পেয়ে যায় এবং জেনিক্সের কোমরে অনেকগুলো রশি ধরিয়ে টানতে থাকলে জেনিক্স মাটিতে পড়ে যায় এবং রশি দিয়ে তার পুরো শরীর বেঁধে ফেলে। তাকে প্রিন্সেসের সামনে দাঁড় করানো হয়। তাকে নির্দেশ দেওয়া হয় তাকে সৈনিক ট্রেনিং করানোর জন্য, যাতে করে সে সৈনিকের সাথে ও শত্রুদের সাথে যুদ্ধ করতে পারে। হঠাৎ কিছুদিন পর ওই রাজ্যতে শত্রুরা জাহাজে করে রাজ্যের দিকে আসে এবং রাজ্যতে আগুন লেগে দেয় শত্রুরা। এ সময় যে জেনিসকে শত্রুর সাথে যুদ্ধ করার নির্দেশ দেওয়া হয়। হঠাৎ জেনিস দেখতে পায় প্রিন্সেসকে শত্রুরা আক্রমণ করেছে। তারপর শত্রুদের এক এক ধরে পানিতে ফেলতেছে এবং প্রিন্সেসকে সেখান থেকে শত্রুমুক্ত করে। জেনিস দেখতে পায় রাজ্যতে চারপাশে আগুন ধরে উঠেছে এবং সে পানি দিয়ে আগুন নিভানো থাকে এবং ওই রাজ্যতে সৈনিকরা তার দিকে এগিয়ে যায়। জেনিস রেগে গিয়ে তাদের উপর পানি দিতে থাকে এবং তাকে ভয় দেখাতে থাকে। জেনিস এর এই অদ্ভুত কাণ্ড দেখে রাজ্যতে বিভিন্ন ধরনের আনন্দ উৎসব করে এবং এই আনন্দ উৎসবে প্রিন্সেস সহ রাজ্যের সবাইকে সে বোঝানোর চেষ্টা করে। তারপরে দিন জেনিক্স গোসল করে জানালার পাশে গিয়ে বসে। সকাল হলে পুরো রাজ্যতে তাদেরকে ট্রেনিং করানোর জন্য পুরো রাজ্য ঘোষণা করা হয়। আর এই দিকে শত্রুরা দুর্ভিক্ষণ দেখে রাজ্যতে আক্রমণ করা শুরু করে। জিনিস খাইতে বসলে বুঝতে পারে রাজ্যতে শত্রু আক্রমণ করার চেষ্টা করতেছে এবং রাজ্য থেকে বেরিয়ে হয়ে এসে দেখতে পায় শত্রুরা সাগরের ভিতরে দিয়ে আক্রমণ করার জন্য এসেছে। তা দেখে জেনিস তার গেঞ্জি খুলে শত্রুর সাথে যুদ্ধ করার জন্য সাগরের ভিতরে নেমে পড়ে। এটা দেখে শত্রুরা জেনিসকে আক্রমণ করতে থাকে, তাকে পুরো শরীর গুলি করতে থাকে। কিন্তু কিছুক্ষণ পর তারপর এবং জেনিস এদিকে পাল্টা আক্রমণ করলে তারা ভয় পায় এবং জাহাজগুলো ধ্বংস করে ফেলে জেনিক্স। এটা দেখে পুরো রাজ্যতে প্রিন্সেস সহ সবাই উৎসব আনন্দিত হয় যে আজ থেকে শত্রুমুক্ত হয়েছে। আবার নতুন করে তারা উৎসবে আনন্দ করতে শুরু করে। হঠাৎ জেনিক্স দেখতে পায় সে শত্রু আবার আক্রমণ করার জন্য রোবট ব্যবহার করেছে। তা দেখে সবাই অবাক হয়েছে এবং জেনিক্স তার সাথে যুদ্ধ ঘোষণা করে এবং আক্রমণ শুরু করে। তা দেখে প্রিন্সেস চিৎকার করতে থাকে এবং জেনিক্সকে সাগরের ভিতরে ফেলে দেয়। এ এক অদ্ভুত ধরনের ঘটনা।